আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 1-এর উপর 1, 2 এর উপর স্কোয়ার, 3 এর উপর কিউব, 4 এর উপর 4, প্লাস n এর উপর n, মানে যা থাকবে তার উপরে তাই হবে। ধারার যোগফল নির্ণয়ের Algorithm, Flowchart এবং প্রোগ্রাম। আজকে একটা ইন্টারেস্টিং গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকের আগের ক্লাসে কিন্তু এক স্বাভাবিক সংখ্যার গণ নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং সেটা শিখেছিলাম। এখন দেখো 1 ইন্টু 1 মানে 1-এর উপরে 1, 2 এর উপর 1, 2 এর উপর 2, 3 এর উপর 3, 4 এর উপর 4, এভাবে যায় n এর উপর n, এই ধারার যোগফল নির্ণয় করা যায়। এখানে প্রতিটি স্বাভাবিক সংখ্যার পাওয়ার হচ্ছে সেই সংখ্যাটা নিজেই। এখন দেখো তোমরা দেখছো n equal to 5 ধরলাম আমরা, তাহলে ধারাটি দাঁড়ায় 1 to the power 1, 2 square plus 3 cube plus 4 এর উপরে 4, 4 to the power 4, 5 to the power 5। আমরা প্রতিটি পদের মান বের করে যোগ করেছি এবং দেখেছি যোগফল 3413 হয়। কিন্তু যদি n এর মান আরও বড় হয় তাহলে এভাবে প্রতিটি পদের মান বের করে যোগ করা বেশ কঠিন হয়ে পড়বে। তাই আমরা এমন একটি পদ্ধতি খুঁজব যার মাধ্যমে সহজে এই যোগফল নির্ণয় করা যায়, আর সেই পদ্ধতিটি আমরা কিন্তু আজকে শিখব। প্রথমে আমাদের Algorithm বের করতে হবে। ধাপে ধাপে কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি তার একটি সুস্পষ্ট নির্দেশিকা দিবে হচ্ছে Algorithm. Flowchart, অ্যালগোরিদমটিকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা যা বুঝতে আরও সহজ হবে। প্রোগ্রাম, একটি কম্পিউটার প্রোগ্রাম যা ব্যবহার করে আমরা যে কোনো n এর জন্য এই যোগফল নির্ণয় করতে পারবো।
সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে Flowchart, Algorithm যেটাই তোমরা শুরু করো তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সেই কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে তীর চিহ্নটি, এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো, এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে।
তাহলে এখন আমরা শুরু করি। দেখো, Algorithm হলো কোনো সমস্যার সমাধানের জন্য ধাপে ধাপে দেওয়া সুস্পষ্ট নির্দেশিকা। আমাদের বর্তমানে সমস্যার জন্য অ্যালগোরিদমটি নিচে দেওয়া হলো। ধাপ 1, শুরু করুন। ধাপ 2, ব্যবহারকারীর কাছ থেকে n এর মান ইনপুট গ্রহণ করা, যেখানে n হলো কতগুলো স্বাভাবিক সংখ্যার পাওয়ারের সমষ্টি আমরা নির্ণয় করতে চাই। দুটি চলক বা ভেরিয়েবল শুরু করা, একটি হলো সাম, যার প্রাথমিক মান 0, এই চলকটি আমাদের যোগফল সংরক্ষণ করবে। অন্যটি হলো আই, যার প্রাথমিক মান 1। এই চলকটি ধারার প্রথম সংখ্যা থেকে শুরু করে n পর্যন্ত প্রতিটি সংখ্যাকে নির্দেশ করবে। ধাপ 4, যদি আই এর মান n এর চেয়ে ছোট অথবা সমান হয় তাহলে ধাপ 5 এ যান, অন্যথায় আই এর মান n এর চেয়ে বড় হয় তাহলে ধাপ 7 এ যাব। এটি একটি শর্ত যা লুপ ততক্ষণ চলবে যতক্ষণ না আমাদের এই শর্ত ফিল আপ হবে। ধাপ 5, sum equal to sum plus I power I, মানে যেটা থাকবে তা সেটা পাওয়ার সেটাই হবে। হিসেবে বর্তমানে আই এর পাওয়ার যোগ করুন। এখানে আই এর পাওয়ার টু I মান হলো আই এর পাওয়ার আই, অর্থাৎ I power two I এর মান বের করে সামের আগের মানের সাথে আমরা যোগ করতেছি। ধাপ 6, I equal to I plus 1 দ্বারা আই এর মান 1 বৃদ্ধি করুন এবং ধাপ 4-এ ফিরে যান। এর মাধ্যমে আমরা পরবর্তী স্বাভাবিক সংখ্যাটির পাওয়ার গণনা করার জন্য প্রস্তুত হব। ধাপ 7, যোগফল সামের মান প্রদর্শন করুন। যখন লুপ শেষ হবে তখন সাম চলকের মধ্যে আমাদের নির্ণীত যোগফলটি কিন্তু জমা হবে। ধাপ 8-এ কিন্তু প্রোগ্রামটা শেষ করব। এই অ্যালগোরিদমটি ধাপে ধাপে আমাদের সমস্যা সমাধানের জন্য সাহায্য করবে। এবার আমরা দেখব কিভাবে অ্যালগোরিদমটিকে একটি ফ্লোচার্টের মাধ্যমে উপস্থাপন করা যায়। দেখো, ফ্লোচার্টে প্রথমে একটি ডিম্বক আকৃতি ডায়াগ্রাম দিয়ে আমরা শুরু করলাম, পরবর্তীতে সামান্তরিক আকৃতির একটি ডায়াগ্রাম দিয়ে n এর মান ইনপুট গ্রহণ করছি। তারপরে আমরা লজিক যেটা নিতে যাচ্ছি I equal to 1, sum equal to 0, এটা একটি আয়তক্ষেত্র ডায়াগ্রাম দিয়ে চিহ্নিত করলাম। এখন দেখো এখানে I less than equal to n, মানে হয় n এর চেয়ে ছোট হবে না অথবা n এর সমান হবে। এইটা যদি শর্ত ফিল আপ হয় তাহলে আমরা নিচে চলে যাব, আর যদি না হয় তাহলে আমরা সাম চলকের মান প্রদর্শন করে সেখানেই কিন্তু আমরা আমাদের প্রোগ্রামটা কমপ্লিট করে ফেলব। এখন যদি এটা ফিল আপ হয়, n এর চেয়ে ছোট কিংবা n এর সমান হয়, তাহলে পরবর্তী ধাপে আমরা আবার লজিক দেখাবো, সেটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র একটা ডায়াগ্রাম দিয়ে sum equal to sum plus I into I। পরবর্তী ধাপটাতে দেখো I equal to I plus 1।
এবং এভাবে কিন্তু আমাদের ফ্লোচার্টটি দেখালাম তোমাদেরকে। প্রোগ্রাম, আমরা এখন সি প্রোগ্রামিং দিয়ে ব্যবহারকারীর কাছ থেকে এন এর মান নিব এবং যোগফল নির্ণয় করে দেখাবো। এই প্রোগ্রামটিতে আমরা কি করব দেখো, আমরা প্রথমে stdio.h header ফাইলটিকে অন্তর্ভুক্ত করেছি, যা ইনপুট ও আউটপুট ফাংশন ব্যবহারের জন্য প্রয়োজন। এছাড়াও math.h header ফাইলটি অন্তর্ভুক্ত করেছি পাওয়ার নামক পাওয়ার ফাংশনটি ব্যবহার করার জন্য। মেইন ফাংশনের মধ্যে আমরা তিনটা চলক ঘোষণা করেছি। এন হচ্ছে পূর্ণ সংখ্যা, কত পর্যন্ত যোগ করবে, আই আবার একটা পূর্ণ সংখ্যা যেটা লুপের জন্য ব্যবহার করেছি, এবং সাম সেটা হচ্ছে যোগফল সংরক্ষণের জন্য আমরা ব্যবহার করেছি। এজন্য আমরা কি ভেরিয়েবল নিয়েছি, লং লং ব্যবহার করেছি, কারণ n into n এর মান অনেক বড় হতে পারে। প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে ব্যবহারকারীকে এন এর মান ইনপুট দিতে বলা হয়েছে এবং স্ক্যান এফ ফাংশনের মাধ্যমে সেই মান এন চলকে সংরক্ষণ করা হয়েছে। একটি হোয়াইল লুপ ব্যবহার করা হয়েছে যা ততক্ষণ চলবে যতক্ষণ আই এর মান এন এর চেয়ে ছোট অথবা সমান থাকে। লুপের ভেতরে sum equal to sum plus power I comma I, এই স্টেটমেন্টটি আই এর পাওয়ার মানে আই যা থাকবে পাওয়ারও তাই হবে গণনা করে এবং সামের সাথে যোগ করে। পাওয়ার ফাংশনটি দুটি আর্গুমেন্ট নেয়, বেজ এবং পাওয়ারের ক্ষেত্রে। I equal to I plus 1, এই স্টেটমেন্টটি আই এর মান 1 করে বাড়াচ্ছে যাতে পরবর্তী সংখ্যার পাওয়ার গণনা করা যায়। পরবর্তী ধাপে লুপ শেষ হলে প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে চূড়ান্ত যোগফল প্রদর্শন করা হয়েছে। আমরা %1LD এই ফরম্যাটে স্পেসিফায়ার ব্যবহার করেছি লং লং টাইপের ভেরিয়েবল প্রিন্ট করার জন্য। তোমরা যদি এই প্রোগ্রামটিকে তোমাদের কম্পিউটারে রান করো এবং এন এর মান 5 দাও, তাহলে দেখবে আউটপুট আসবে 3413, যা আমরা হাতে গণনা করে পেয়েছিলাম। ঠিক সেমভাবে কিভাবে আমরা এটা করলাম সেটা একটা ডায়াগ্রাম, একটা ছোট একটা টেবিলের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, n equal to 3 হলে লুপের প্রতিটি ধাপে আই এবং সামের মান দেখানো হয়েছে। 1-এর উপরে পাওয়ার হচ্ছে 1, যেটা হবে রেজাল্ট 1। যদি এমন হয় সাম যদি, যেহেতু আমাদের প্রথমেই লজিক ছিল সাম 0 এবং আই এর মান 1, তাহলে এটা যোগ করলে আমরা পাবো 1। পরবর্তী ধাপে দেখো 2 এর উপর পাওয়ার 2, তাহলে 2 স্কোয়ারে হবে আমাদের রেজাল্ট 4। তাহলে আমরা সাম পেয়েছিলাম 1 প্লাস 4, যোগ করলে আমাদের যোগফল আসবে 5। পরবর্তী ধাপে দেখো 3-এর উপরে 3 মানে 3 কিউব, যেটা কিনা 27। সামের রেজাল্ট পেয়েছিলাম 5 প্লাস 3 কিউব, যদি আমরা বিশ্লেষণ করি আমরা পাই 27, 27-এর সাথে 5 যোগ করলে আসে 32। যদি আমরা n equal to 4 এর জন্য প্রোগ্রামটি চালাই তাহলে আউটপুট আসবে 288, 288। এবং আমাদের n এর মানটা দেখো 1 এর উপরে 1 to the power 1, 2 to the power 2, 3 to the power 3 এবং 4 to the power 4, এর যোগফল হবে 288। এবং এখানে দেখো 1 to the power 1 plus 2 to the power 2 plus 3 to the power 3, 4 to the power 4। তাহলে 1 to the power 1 হচ্ছে 1, 2 to the power 2 4, 3 to the power 3 যেটার মান আসবে 27, 4 to the power 4 যেটার মান আসবে 256, টোটাল রেজাল্ট আসবে 288। এই প্রোগ্রামটি ব্যবহার করে তোমরা খুব সহজে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা পর্যন্ত স্বাভাবিক সংখ্যার পাওয়ারের সমষ্টি নির্ণয় করতে পারবা। এই আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? একটি গাণিতিক সমস্যার সমাধান এবং Algorithm Flowchart এবং একটি প্রোগ্রাম, যেই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের এই সমস্যাটি সমাধান করতে পারবো। আমাদের কাছে কোনো ধরনের প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।